Digha র দোকানদার, আপনারা কোথেকে এসেছেন?
আমরা এসেছি নদিয়া চাকদা থেকে।
বাবা, আমরা আপনাদের জায়গায় গেছিলাম মায়াপুর, নদিয়া।
আচ্ছা আচ্ছা।
জায়গা ভালো, আপনাদের ব্যবহার খুব সুন্দর। হ্যাঁ, আর জায়গাটা আপনাদের খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশিস আর তোমরা দেখছো Tarkata devdas। তো বন্ধুরা, আজকে আমাদের দিঘায় লাস্ট দিন, ঠিক আছে। খুব মজা করে কাটলো এই তিনটে দিন আমার কাছে, ঠিক আছে। প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি, ঠিক আছে। তার সঙ্গে প্রচুর রিলস ভিডিও বানিয়েছি। আর খুব মানে দেখো এত সুন্দর লাগছে ওয়েদারটা। এখন বাজে সকাল 7টা, ঠিক আছে। আমি এই সমুদ্রের পাড়ে বসে ঢেউগুলো এনজয় করছিলাম। তো সঙ্গে থাকো। কত করে কাকা ডিম সিদ্ধ?
এই তো ডিম সিদ্ধ, এই যে দেখাচ্ছি, একটা ডিম 10 টাকা। এটা আপনাদের জন্য আমি রেডি করছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চেয়ারে ঠান্ডাতে যা বসুন, আমি দিয়ে দে। এটা আমাদের Digha র দোকানদার, আপনারা কোথেকে এসেছেন?
আমরা এসেছি নদিয়া চাকদা থেকে।
বাবা, আমরা আপনাদের জায়গায় গেছিলাম মায়াপুর, নদিয়া।
আচ্ছা আচ্ছা
জায়গা ভালো, আপনাদের ব্যবহার খুব সুন্দর। হ্যাঁ, আর জায়গাটা আপনাদের খুব সুন্দর লাগছে। ওকে,
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো বানান, আমরা বসছি। তো বন্ধুরা, ডিমের অর্ডার তো করে দিয়েছি। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়া, দেখো সুদেব আর প্রণয় ভাই বসে আছে, আর কত সুন্দর লাগছে জায়গাটা। আর আমিও বসে পড়লাম চেয়ার নিয়ে, ঠিক আছে। তার কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দোকানদারের সঙ্গে গল্প করলাম। তো দোকানদার কাকু আমাদের জন্য নিয়ে চলে এসেছে ডিম, খুব সুন্দরভাবে কেটে লবণ দিয়ে, ঠিক আছে। আর আমরা এখন আগে ডিমটা খেয়ে নেবো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। তো বন্ধুরা, ডিম খাওয়ার শেষে আমি একটু জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তার কারণ একটাই, এত সুন্দর হাওয়া চলছিল, ঠিক আছে। তো ভাবছিলাম এই হাওয়ার মধ্যে যদি দুটো একটা রিলস বানানো যায় তাহলে ভালো লাগবে। আর জায়গাটাও তো খুব সুন্দর, তাই না? এর জন্য হাঁটতেও ভালো লাগছিল, ঠিক আছে। তো কী আর করা, রিলস ভিডিও তো বানাতেই হবে। আর এই দেখো, আমি শুরু হয়ে গেছি পাগলের মতো রিলস ভিডিও বানাতে, ঠিক আছে। তো রিলস ভিডিও তো বানাতেই হবে। আর তোমরা এই রিলসগুলো পেয়ে যাবে আমার তারকাটা ইনস্টাগ্রামে। আর এই দেখো আইসক্রিম, রিলস ভিডিও বানাতে বানাতে লেগে গেছে গরম, তার মধ্যে ছিল প্রচণ্ড রোদ, ঠিক আছে। তোর জন্য আমি আইসক্রিম, মানে আইসক্রিম না, এটা ছিল গোলা, ঠিক আছে। তো একটা গোলা নিয়ে নিয়েছি, আর দাদা বানাচ্ছে। তো চলো দাদার মুখ থেকে শুনে নিই। এটা কি আইসক্রিম দাদা?
এটা হচ্ছে গোলা।
গোলা
হ্যাঁ, এটা আমি দিচ্ছি এখন বর্তমান কালা খাট্টা, কালা খাট্টা, কালা খাট্টা।
আর কালা খাট্টা।
এটা গ্রিন ম্যাঙ্গো।
আচ্ছা, গ্রিন ম্যাঙ্গো।
এটা দিচ্ছি আমি অরেঞ্জ, হালকা করে দেবো। তারপরে পড়বে জলজিরা।
জলজিরা করে কমপ্লিট হয়ে গেছে। তার হচ্ছে দিঘার গোলা, স্পেশাল গোলা।
তো বন্ধুরা এটা হচ্ছে গোলা, ঠিক আছে,
আমারটা গুলি গিয়েছে, গুলি গিয়েছে।
গুলি কি যায়। তো বন্ধুরা গোলা শুধু আমি একাই না, প্রণয়, সুদেব সবাই খাচ্ছিল, ঠিক আছে। আর গোলার যে টেস্টটা, কালাখাট্টা, এটা কিন্তু দারুণ ছিল। তোমরা যখনই দিঘায় আসবে একবার ট্রাই করে দেখো, কালাখাট্টা কিন্তু খুব দারুণ টেস্ট, তার মধ্যে জলজিরা দেয়া। আর এখন চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ জায়গায়। তোমাদের প্রথম দিন প্রথম ভিডিওতে বলেছিলাম না যে এই মেঘের সমুদ্রের উপরে যে মেঘগুলো, এখানে কোথাও ব্রহ্মা বিষ্ণু বসে আছে, এই দেখো, ঠিক আছে, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব বসে আছে। আর এই সাইডটা দিয়ে মানে এর ভিউটা দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, ঠিক আছে। আমি যার জন্য আর একটু কাছে চলে আসলাম। কেমন আছো?
ভালো
ভালো আছো? সত্যি?
একদম।
ক বছর পরে দেখা হলো?
দীর্ঘ 8.5 বছর পর।
দীর্ঘ 8.5 বছর পর। তো বন্ধুরা এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, আগে আমরা একসঙ্গেই একটা কোম্পানিতে জব করতাম, এখন ছেড়ে দিয়েছি। এখন তার ভাগ্যের চাকা তাকে আরেকদিকে নিয়ে গেছে, আমাকে আরেকদিকে নিয়ে গেছে। তো আজকে বহুদিন পরে দেখা হলো digha আসার সুবাদে, ঠিক আছে। নামটা প্রতীক পাল, ঠিক আছে। তো আমার যারা পুরনো ফ্রেন্ড আছো, ঠিক আছে, অনেকেই চিনবে, ঠিক আছে, আমার সঙ্গে অনেকেই আছো, অনেক পুরনো ফ্রেন্ড যারা, তারা চিনবে। তো বন্ধুরা খুব পুরনো একটা বন্ধু দেখা হয়ে খুব ভালোই লাগলো। আর এই দেখো প্রণয় ভাই, ঠিক আছে, পেয়ে গেছে একটা ঝিনুক। রাস্তা থেকে আমাদের একটা বন্ধু স্নান করে যাচ্ছিল, আর ও মানে সমুদ্রের থেকে একটা ঝিনুক কুড়িয়ে নিয়ে এসেছিলো। আর ঝিনুকটা আমি একটা নতুনত্ব দেখলাম, ঝিনুকটা না সবুজ, কালো আর সবুজ। তো আমি প্রথমবার দেখলাম, যাই হোক। আর প্রণয় ভাই খুঁজছে মুক্ত, ঠিক আছে, মানে আমরা তো সব পাগল। আর এই দেখো কি সবুজ তো, ঠিক আছে, তো এর জন্যই বলছিলাম। আর পাগলের যা কাজ, আমরা তো মুক্ত খুঁজে পাইনি। তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের দিঘায় লাস্ট দিন, আর বাড়ি ফিরে আর আজকে একটা চোরও ধরা পড়েছে, ঠিক আছে, যে সবসময় খাবারগুলো চুরি করে করে খাচ্ছে, ঠিক আছে, সে জানে না যে সব দিকে সিসিটিভি আছে, ঠিক আছে, ধরা পড়েছে।
আজকে চোর ধরা পড়েছে। হ্যাঁ, সে জানে না, সে জানে না, কিন্তু ধরা পড়েছে। মাস্টারমশাই মানুষ, আর কি এক্সাম্পল দেবো, তোমরাই বুঝে নাও।
বেশি কিছু ভাঙিয়ে চুরিয়ে বলবো না, যাই হোক। তো আমরা এখন বেরিয়েছি একটু ঘোরার জন্য, তার জন্য এখন বেরিয়ে পড়েছি। তো ভিডিওটার সঙ্গে থাকো, আশা রাখছি ভালো লাগবে। তো বন্ধুরা ঘুরতে ঘুরতে লেগে গেছে গরম সবারই, ঠিক আছে, বিকালবেলার টাইম, তাও গরম লেগে গেছে, তার জন্য আমরা রাস্তার সাইডে দাঁড়িয়ে, ঠিক আছে, একটু কোক খাচ্ছিলাম, ঠিক আছে, আর খুব মজাও হচ্ছিল, গল্পও করছিলাম। আর কোক খেতে খেতে আমাদের আরও একটা বন্ধুর সাথে দেখা হলো।
আছি আছি।
আছে আছে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই আছি আছি।
তো আমাদের রুমমেট, ও আমাদের টিমমেট, আমাদের টিমমেট।
হ্যাঁ, টিমমেট।
তো।